হ্যালো এভরিওয়ান, আমি Rozina and welcome back to my channel Rojis Recipes. আজ আমি শেয়ার করতে চলেছি রুটি দিয়ে খাওয়ার জন্য একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কুমড়ো দিয়ে আলুর চচ্চড়ি। এটা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন, তবে এটা কিন্তু সাধারণত রুটি দিয়ে, রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে। আমি এটা প্রথম খেয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মার হাতে রান্না করা। ভীষণ ইজি এবং ভীষণ টেস্টফুল একটি রেসিপি। খুব একটা টাইম লাগে না, খুব চট করে রান্নাটা হয়ে যায়। তার জন্য আমি একটা কুমড়োকে এরকম কিছুটা খোসা রেখে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পুরোপুরি খোসাটা ছাড়িয়েও নিতে পারেন, আবার পুরোপুরি খোসাটা রাখতেও পারেন। আমি অল্প অল্প রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখুন, কুমড়োর দানার কাছে যে অংশটা থাকে না, সেইটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে ছোট ছোট করে কুচিয়ে যদি পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু বেসন গুঁড়ো দিয়ে বড়া বানানো যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখুন, কুমড়োর যে এই যে দানাগুলো রয়েছে না, এইগুলো কিন্তু ভীষণ কাজের জিনিস। এই দানাগুলোকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে একটু রোদ লাগিয়ে শুকনো করে নেবেন। তারপরে দরকার হয় একটু ড্রাই রোস্ট করে নিতে পারেন। আর এইভাবে খোসাটা ছাড়িয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর তাছাড়া এই দানা তো বাজারে কিনতেও পাওয়া যায়। চলুন রান্নাতে ফিরে যাই। রান্নার জন্য একটা প্যান ভালো করে গরম করে তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়েছি একটা শুকনো লঙ্কা, 2 স্পুন পাঁচ ফোড়ন, আর দিয়েছি 1 স্পুন আদা গ্রেট করা বা থেতো করা। এখানে কিন্তু রসুন লাগবে না। এবার এই সবটা একটুখানি ভেজে নেব যাতে আদার র গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। একটুখানি মশলাটাকে নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তবে এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, খুব বেশি ঝাল হবে না। তবে চাইলে অল্প একটু লঙ্কার গুঁড়ো অ্যাডও করতে পারেন। এবার এতে কুমড়ো আর এরকম ডুমো করে কাটা আলু একসাথে দিয়ে দিলাম। এবার শুধু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেওয়া। এই রান্নাতে কিন্তু এক্সট্রা কোনো জল লাগবে না, কুমড়ো থেকে যে জলটা বেরোবে তাতেই পুরো রান্নাটা হবে। একটু লো ফ্লেমে মাঝে মধ্যে একটুখানি নেড়ে চেড়ে শুধু কষিয়ে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিয়েছি, যাতে নিচে লেগে না যায়, তাই মাঝে মধ্যে একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে সবটা। এই সময় আমি এতে দিয়ে দিলাম 2 স্পুন চিনি। যেহেতু কুমড়োটা একটু মিষ্টি ছিল তাই 2 স্পুন চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দেবেন। একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দিলাম।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। কুমড়ো আর আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে মিক্স করে যেইটুকু জল বেরিয়েছিল সেটাকেও শুকনো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গরম থাকতে থাকতে উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ভাজা জিরে গুঁড়ো। এটাকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এর সাথে চাইলে আপনারা একটু ধনেপাতা কুচিও ছড়াতে পারেন, সেটাও খুব ভালো লাগে এর সাথে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ ওয়েট করব। তারপর গরম গরম সার্ভ করব রুটি বা পরোটার সাথে। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগে এবং রান্নাটাও হয়ে যায় কিন্তু খুব চটজলদি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। Till then take care, bye bye.